Everyone, welcome back to my new vlog. প্রতি বছরের ন্যায় এই বছরে চলে এসেছি কোথায় কোথায় Durga Puja হচ্ছে Bangalore তার একটা লিস্ট নিয়ে। তো চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন। পুরো লিস্ট আমি বলে দেবো, অ্যাড্রেস বলে দেবো, আর সাথে আমি স্ক্রিনশটগুলো অ্যাটাচ করে দেবো যাতে আপনাদের সুবিধা হয়। তো ফার্স্টে আমি স্টার্ট করে দিচ্ছি। টোয়েন্টি এইট সেপ্টেম্বর সানডে ষষ্ঠীর পুজো হচ্ছে। তো এই দিন থেকে শুরু হচ্ছে পুজো, বোধনের পরেই মায়ের মুখ দেখা যাবে। তো চলুন স্টার্ট করে দিচ্ছি। বিআইএনবির Durga Puja, বিআইএনবির Durga Puja হচ্ছে Chandrodaya convention centre, thirty nine dairy circle, Bannerghatta road. Bannerghatta রোডে হচ্ছে এটা বিআইএনবি Durga Puja. এরপরে হচ্ছে Sukriti cultural association. Sukriti cultural অ্যাসোসিয়েশনের Durga Puja হচ্ছে V M S grandeur convention hall, Dommasandra, opposite to T I S B school. Collage Durga Puja, কোলাজের Durga Puja যেখানে হয় সেখানেই হচ্ছে Krishna temple, Koramangala industrial layout, K H B colony. এটা সবাই জানে কোরমাংলাতে এই Durga Puja টা হয়, খুব বড় করে হয়, এখানেই হচ্ছে। ইক্কা Durga Puja হচ্ছে হোয়াইট ফেদার কনভেনশন হল। এরপরে সর্বা, সর্বার Durga Puja হচ্ছে সংস্কৃতি প্যাভিলিয়ন কনভেনশন সেন্টার। সারজাপুরে আরেকটা Durga Puja হচ্ছে, সেটা হচ্ছে the palace garden, Sarjapur. Horamavu Bengali cultural association এর Durga Puja টা হচ্ছে Kalkere main road, Horamavu. Harmony cultural welfare association এর হচ্ছে Hasdaya convention centre, M C E H S layout, Jakkur. এখানে গিয়েছিলাম, এখানে বেশ ভালো ভালো স্টলও বসে, খাবার ফিশ ফ্রাইটা খুব ভালো ছিল। হোয়াইটফিল্ড Durga Puja, হোয়াইটফিল্ডের Durga Puja হচ্ছে বিহাহীন Mahavir tranquil, Siddhapura main road, Narulahalli. Bengaluru Srihatta Sammilani, Bengaluru Srihatta সম্মেলনীর Durga Puja lotus convention centre, Ramamurthy Nagar. পরে S B S F, S B S F এর Durga Puja হচ্ছে P S R convention centre off Sarjapur road. সারজাপুরে অনেকগুলো Durga Puja হচ্ছে। এরপরে হচ্ছে Bengaluru Sylheti cultural association, Bengaluru Sylheti cultural association হচ্ছে S R Akshata palace, Varthur, opposite Gunjur lake. Murugeshpalya cultural association, Murugeshpalya cultural অ্যাসোসিয়েশনের পুজো হচ্ছে মুরগেশপাল্লিয়া।
Purba Bangalore cultural association, এখানে হচ্ছে K T P O park plot number one two one road number two Whitefield Bangalore. Arohan Durga Puja Kadugodi Bangalore. আরোহণের পুজো হচ্ছে কাদুগুড়িতে, এটা খুব ভালো করে পুজোটা হয়, বড় করে। সাংস্কৃতিক দুর্গাপুজো, সাংস্কৃতিকের দুর্গাপুজো হচ্ছে Elite banquet hall, J P Nagar phase six. Aikyatan Hebbal, ঐক্যতানের দুর্গাপুজো হচ্ছে বিআইন green country public school Hebbal. এটা তো বিশাল বড় করে হয়, অনেকটা বড় জায়গা। আরেকবার বলে দিই, ঐক্যতান হেব্বাল, যারা হেব্বালের কাছে থাকেন তাদের জন্য বিআইন green country public school. Artinagar socio cultural trust, ব্যাঙ্গালোরের সব থেকে বড় দুর্গাপুজো, সব বড় বড় পুজোর মধ্যে এই পুজোটার নাম আছে, আরটিনগর সোশিও কালচারাল ট্রাস্ট। এটা হচ্ছে Princess Green Palace ground, gate number nine. এরপরে হচ্ছে করবা কনকপুরা রোড বেঙ্গলি অ্যাসোসিয়েশন। কনকপুরা রোডে আমি এখানে গিয়েছিলাম, বড় করে হয়, আমাদের পুজো বলে লেখা আছে। ফোরটিন ইয়ার্স সেলিব্রেশন হচ্ছে। Shankara foundation, Dodda Kallasandra metro station. Wow, metro station আছে দোদ্দা কালাসান্দ্রা। তো যারা মেট্রো করে আসবেন তাদের জন্য তো ভালোই এটা, করবা কনকপুরা রোড বেঙ্গলি অ্যাসোসিয়েশন। এরপরে হচ্ছে বেলেন্দুর দুর্গাপুজো, এটা হচ্ছে Shobha lake view club house, green Glen layout. এরপর হচ্ছে Arya cultural association, Arya cultural association, এটা হচ্ছে গদরেজ টোয়েন্টি ফোর সারজাপুর। এরপরে আবার চলে এসেছি ইলেকট্রনিক সিটি, আমার পাড়ার পুজো, বঙ্গদল, বঙ্গদলের পুজো। বঙ্গদলের পুজোটা হচ্ছে twenty seven cross Durga Puja ground, Anantnagar, Electronic City phase two. এরপরে হচ্ছে the E B C A Shri Manjunatha Swami Kalyana Mantapa, Katamanallur. পরে কাব্য দুর্গাপুজো, কাব্য দুর্গাপুজো হচ্ছে inside academy school ground, Marathahalli branch. যারা মারাথালির কাছে আছেন, আমার প্রচুর বন্ধুরা থাকে মারাথালির কাছে, তারা কাব্য দুর্গাপুজো চলে যাবেন, inside academy school ground, Marathahalli. এরপরে এয়ারোস্পেস পার্ক, এয়ারোস্পেস পার্কের দুর্গাপুজোটা হচ্ছে resort D cube, Bagalur, north Bangalore. Wow, north ব্যাঙ্গালোরে যারা থাকেন তাদের জন্য এয়ারোস্পেস পার্কের দুর্গাপুজোটা হচ্ছে। আসাম অ্যাসোসিয়েশন ব্যাঙ্গালোর, শ্রী শ্রী দুর্গাপুজো আসাম অ্যাসোসিয়েশনের, এটা হচ্ছে Shalini ground, Jayanagar fifth block. ও, জয়ানগরে যারা থাকেন তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, জয়ানগর ফিফথ ব্লকে হচ্ছে শালিনী গ্রাউন্ড, আসাম অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো। এরপর হচ্ছে S B C A Durga Utsav. S B C A Durga Utsav হচ্ছে কেভ টেম্পল হুলিমাবো। এবার আমি যাবো এখানে, আগের বারে যাওয়া হয়নি। যারা হুলিমাবোর কাছে থাকেন তাদের জন্য S B C A Durga Utsav. এরপরে কে এস ইউসি শারদ উৎসব, কে এস ইউসি শারদ উৎসব হচ্ছে Srinivas Kalyana Mantapa, Bilekahalli. পরে জয়মহল Durga Puja, জয়মহলের Durga Puja যেটা লেডিসরা করে, খুব বড় করে হয়, ভীষণ ভালো করে হয়। আপনারা কিন্তু স্পেশালি যাবেন, কারণ আমার বোন দিদিরা করে, আমি ওখানে অনেককে চিনি, বিশাল বড় করে হয়। তো অবশ্যই কিন্তু যাবেন, এটা মিস করবেন না, কারণ এটা লেডিসরা করছে তাই জন্য। তো জয়মহল Durga Puja টা হচ্ছে জয়মহল লেডিস ক্লাব গ্রাউন্ড, সবাই জানে, এখানে চলে যাবেন। এরপরে Varthur Bengali association ninth year, Varthur Bengali অ্যাসোসিয়েশনের পুজো হচ্ছে আর এস প্যালেস, গুঞ্জুর, গুঞ্জুর পাল্লিয়া। গুঞ্জুরে অনেকগুলো পুজো হচ্ছে কিন্তু, যারা হোয়াইট ফিল্ডের কাছে থাকেন তাদের জন্য গুঞ্জুরের পুজোগুলো একদম কাছে হয়, আমিও যাব। তো আরেকবার বলে দিই, Varthur Bengali association, R S palace, Gunjur. এরপরে উৎসব, উৎসবের Durga Puja হচ্ছে Mulki Sundarram Shetty, T ninth main road, Vijaya bank layout, Bannerghatta. Again আমাদের ইলেকট্রনিক সিটি, আমার পাড়ার পুজো, G M E city town Durga Puja, এটা হচ্ছে G M infinity E city town, Bangalore. Agrani socio cultural association A S C A, again আমাদের ইলেকট্রনিক সিটির পুজো, আমার পাড়ার পুজো। তো কোথায় হচ্ছে বলে দিই, near Ashtalakshmi temple, electronic city phase two. Tripura Mondali Bengaluru, Tripura মণ্ডলীর পুজোটা হচ্ছে Sainik welfare centre, Jyotipuram, Dooravani Nagar, Bangalore. Jalahalli east, জালাহালির দিকে তো খুব কম পুজো হয়, বেশি হয় না। তো জালাহালির যারা বন্ধুরা আছো, অনেকেই জিজ্ঞাসা করো, তাদের জন্য হচ্ছে এই জালাহালি ইস্টের পুজো। জালাহালি ইস্টের পুজো হচ্ছে সার্বামূর্তি টেম্পল, এয়ারফোর্স। এবার হচ্ছে কেয়ারপুরম, অনেক পুজো হয়, K R Puram cultural and welfare trust, Bangalore. এটা হচ্ছে S E A college auditorium, Ayyappa Nagar. এরপরে হচ্ছে the Bengali association, সব থেকে পুরনো পুজো, seventy five years. The Bengali অ্যাসোসিয়েশনের পুজো হচ্ছে one by A Asia road, Ulsoor. Begur Bengali socio cultural trust, বেগুরের পুজো খুব বড় করে হয়। তো বেগুরের পুজোটা এবার কোথায় হচ্ছে বলে দিই, মিলানা গ্রিনস। এরপরে হচ্ছে বিডিপিসি Durga Puja. এবারে বিডিপিসি Durga Puja কিন্তু আর ম্যানফোতে হচ্ছে না, তাই জন্য বারবার করে বলে দিচ্ছি কোথায় হচ্ছে। এবারে হচ্ছে palace ground, gate number six. বিডিপিসির Puja gate number six, palace ground. এরপরে শ্রী শ্রী Durga Puja, Aradhana Bengali cultural association, Kasturinagar, Bangalore. Aradhana Bengali cultural অ্যাসোসিয়েশনের পুজো হচ্ছে কাস্তুরীনগর, ব্যাঙ্গালোর, হচ্ছে এস আর আর কল্যাণা মণ্ডপা। এরপর হচ্ছে Bangadhara cultural association, white pearl A S R convention centre. এরপরে হচ্ছে ইউআরসিএ উত্তরহাল্লির পুজো। ইউআরসিএ উত্তরহাল্লিটা অনেকটাই দূর, যারা উত্তরহাল্লির কাছে থাকেন তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। বলে দিচ্ছি কোথায় হচ্ছে, B R S Grandeur, এটা হচ্ছে নিয়ার মেট্রো স্টেশন হচ্ছে Thalaghattapura metro station. South Bangalore Cultural Association Hulimavu cave temple. এটা হচ্ছে আমার ফ্ল্যাট থেকে পাঁচ মিনিট যেতে লাগে। বর্ষার পুজো, বর্ষার পুজো বিশাল বড় করে হয়, সব পুজোই বড় করে হয় বর্ষার। বর্ষার পুজো, বর্ষা গ্রাউন্ড। বর্ষা গ্রাউন্ড কোন জায়গায় আমি বলে দিচ্ছি, opposite Cambridge International School of Sarjapur Road, H S R extension, Haralur. Socio Cultural Association Indiranagar, S J P Kalyana Mantapa, Marathahalli area near Canara Bank. J B C A Durga Puja, I T I ground near K R Puram, hanging bridge. এরপরে হচ্ছে মহাবীর র্যাঞ্চেসের পুজো, আমার ফ্ল্যাটের পুজো, আরও করে দুর্গাপুজো হচ্ছে, প্রচুর স্টল বসছে, প্রচুর প্রোগ্রাম থাকছে। তো যারা ইলেকট্রনিক সিটির কাছে আছেন তারা অবশ্যই এখানে আসবেন, আনন্দ করবেন আর দুর্গাপুজোটা ভালো করে কাটাবেন। আমি চেষ্টা করবো আর একটা ভিডিও আনা, যেখানে কোন কোন সেলিব্রিটি কবে আসছে সের একটা ভিডিও আমি আনবো তাড়াতাড়ি, আপনারা দেখতে থাকুন। আর তো মোটে দশ দিন বাকি আছে, ন দিন বাকি আছে, আর ন দিন বাকি আছে। তো দুর্গাপুজো ভালো করে কাটাবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, কারণ আমি জানি আপনারা আমাকে খুবই ভালোবাসেন। আমার দাদা দিদি বোনেরা সবাই দেখা হলে বলে যে দিদি দেখতে এলাম, তুমি ভিডিও দিয়েছো। আমি দেখছি অনেকেই ভিডিও করছে, কিন্তু আমাকে সবাই খুবই ভালোবাসে, আমি জানি। তো আর এই দেখুন, এই ক্লিপগুলো কিনেছি এই দুর্গাপুজোতে পরবো বলে, তো সাজুগুজু করে আজ বসলাম ভিডিও করতে। কেমন লাগছে বলবেন, আর ভালো থাকবেন, আমার ভালোবাসা নেবেন, আর দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা। অনেক অনেক শেয়ার করবেন আর ভালো করে ভিউও দেবেন, দুর্গাপুজোয় ভালোবাসা দেবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি। বাই, টেক কেয়ার, জয় হিন্দ।